আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD murgi পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ব্রাহমা মুরগি নিয়ে। ব্রাহমা মুরগি দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। আর ব্রাহমা মুরগি মূলত আমেরিকান একটি মুরগির জাত। এটি বেশিরভাগ আমেরিকাতেই পালা হয়, তবে বাংলাদেশে অনেকেই এই ব্রাহমা জাতের মুরগি পালছেন, কেউ শখের বশতে, কেউ খামারে। তবে শখের বশতেই অনেকেই পালছেন, কারণ এই মুরগিটি দেখতে অনেক সুদর্শনী হওয়ার কারণে অনেকেই এই মুরগি পালতে ঝুঁকছেন, কারণ দেখতে যেমন সুন্দর তেমনই এর গায়ের রং। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।